এটা কি কাপড়?
এটা অর্গানজা।
টিস্যু, অর্গানজা।
লাগা তুই অন্য জায়গায়।
গত ব্লগে শেষের দিকে কিন্তু আমি বলেছিলাম যে আমি বাসা থেকে একটু বের হচ্ছি কেনাকাটা করার উদ্দেশ্যে। তো আজকে আমি আপনাদের সাথে কি কি কেনাকাটা করলাম সেটা দেখাবো, আর কোথায় কোথায় গিয়েছি, কি কি দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। বিশেষ করে যারা shopping দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ব্লগটা কিন্তু খুবই পছন্দ হবে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে আমার পাশেই পাবো। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি সবাই যেখানেই আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি গত ব্লগে বলেছিলাম আমি ইস্টার্ন প্লাসে এসেছি। তো ইস্টার্ন প্লাসে আসলে মেইনলি আসা হয়েছে আমার জামা কেনার জন্য। এখানে আমি আসি সবসময় জামা কিনতে। তো আমি খুব একটা বেশি ঘুরি না, আমার পরিচিত দোকান আছে, তো সেখান থেকেই আমি গিয়ে একবারে জামা কাপড় কিনে নিয়ে আসি যাই কেনার। আর আপনাদের জন্য একটু আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যাদের জামা কাপড় দেখতে ভালো লাগে আর কি ড্রেস বাজারে এসেছে যারা দেখতে পছন্দ করবেন তাদের জন্য একটু ঘুরে ঘুরে দেখানো হচ্ছে আর কি। অনেক ধরনের ড্রেস এসেছে, আর বিশেষ করে অর্গানজার উপরে জামাগুলো বেশি দেখতে পাচ্ছি। পাকিস্তানি জামাগুলোর মধ্যে যে কাজ করা বা ইন্ডিয়ান ড্রেসগুলো, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস এসেছে। তো আমি আসলে খুব একটা এখন সেই সমস্ত ড্রেস কেনার জন্য আসিনি যেগুলোতে ভারী কাজ করা বা যে সমস্ত ড্রেসগুলো একদম সুন্দর পার্টিতে যাওয়ার মতো, সেরকম ড্রেস আসলে আমি আজকে কিনতে আসিনি। সবচাইতে বড় কথা হচ্ছে আমার কিন্তু এই সময় ড্রেস কেনার কোনো কথাই না, কারণ না এখন কোনো অকেশন চলছে, না আমার কোনো দাওয়াত আছে। আমি এসবের জন্য কিন্তু কোনো মানে উদ্দেশ্য নিয়ে ড্রেস কিনতে আসিনি। আমাকে ড্রেস কেনার জন্য বা অ্যাক্সেসরিজ কিছু জিনিস কেনার জন্য আমাকে পাঠানো হয়েছে, আর এই কাজটা করেছে আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ডের একটা অবজেকশন আমার প্রতি বেশ কিছুদিন ধরেই আছে, সেটা হচ্ছে আমি একদমই নাকি আগের মতো নেই, আমার সব কিছু হারিয়ে গিয়েছে, মানে আমি যেরকম আগে ছিলাম সেরকম না, নিজের দিকে একেবারেই আমি যত্ন দিচ্ছি না। আর সংসারের ভেতরে থাকতে থাকতে নাকি আমি এখন একঘেয়েমি একটা লাইফ লিড করছি, এটা ওর কাছে মনে হচ্ছিল। তো সেই জন্য আমাকে বারবার বলছে যে ঘর সংসার বাদ দিয়ে আগে যেন আমি আগে যেভাবে ছিলাম সেভাবেই থাকি, সেভাবেই আমি যেন সব কিছু করার চেষ্টা করি, তারপর ঘর। সেজন্য আমাকে বারবার বলছিল যে কিছু ড্রেস কিনে নিয়ে আসো, তারপর তোমার যা লাগে সেগুলো কিনে নিয়ে আসো, সাথে পার্লারে যাও, তারপর ফেসিয়াল করো, চুল কাটো। কারণ আমার চুল আসলে জটাধারীদের মতো হয়ে গিয়েছে, যে দেখে সেই বলে চুলগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। কারণ বেশ কিছুদিন ধরেই, বেশ কিছুদিন না, বেশ কয়েক বছর ধরেই আমি পার্লারে যাই না, কোনো কিছুই আসলে আমার তেমন করা হয় না। জাফরিন হওয়ার পরে আমি অনেকটাই এসব ব্যাপারে একেবারেই উদাসীন হয়ে গিয়েছি। তো সেই জন্যই ও সবসময় আমাকে বলতে থাকতো। তো এখন আসলে অনেকটা জোর করেই আমাকে ও বলেছে যে এগুলো করতে। তো সেই জন্যই ভাবলাম যে দেখি যাই একটু ঘুরে কিছু যদি কেনাকাটা করা যায়, আর ওর যদি ভালো লাগে আমি এগুলো কেনাকাটা করলে বা এভাবে থাকলে যেটা ও পছন্দ করে, তো একটু চেষ্টা করছি আর কি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে আবার নিজেকে সময় দেওয়া এটা খুবই মুশকিল একটা ব্যাপার। আর অনেকেই হয়তো পারে সব কিছু ব্যালেন্স করে চলতে পারে, কিন্তু আমার দ্বারা এই ব্যালেন্স করাটা একদমই সম্ভব হয়ে উঠছে না। বিশেষ করে আমার শুধু মনে হচ্ছে যে ওরা হয়তো বড় হলে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমার হাজব্যান্ডের মতে যে সব কিছুই পাশাপাশি করতে হয়, ওদের অপেক্ষা করে থাকলে বয়সই বাড়তে থাকবে, কিন্তু কোনো কাজের কাজ কিছুই হবে না। তো সেই জন্যই আসলাম, আর এসে একটু ড্রেস কিনতে এসেছি, আর আরও কিছু জিনিস কিনবো। আশা করি আপনারা পুরো ব্লগটি দেখলে বুঝতে পারবেন। অনেক রকম ড্রেস দেখাচ্ছে, অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি, অনেক কালার পছন্দ হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে কালারের সাথে আমি একটু কন্ট্রাস্ট ওড়না চাই, মানে ড্রেসের সাথে, কিন্তু এবার যে ড্রেসগুলো এসেছে সেগুলোর মধ্যে কন্ট্রাস্ট ওড়নাটা আসেনি, জামার ডিজাইনের সাথেই আবার ওড়নাটা। তো সেই জন্য একটু দেখে দেখে নিচ্ছিলাম আর কি।
আর বাজারে আসলে ড্রেস কিনতে গেলে মানে অনেক ড্রেসই তো পছন্দ হয়, তো কোনটা রেখে কোনটা নিব সেটাই ডিসিশন নিচ্ছিলাম। আর ভাইয়াও আমাদেরকে খুলে খুলে ড্রেসগুলো দেখাচ্ছিল আর বলছিল যে এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে। তো একটু কনফিউজ ছিলাম। আর আমি চাচ্ছিলাম যে সমস্ত কালারগুলো আমার সচরাচর পরা হয়নি সেই সমস্ত কালারগুলো নিতে, তাই একটু খুঁজে খুঁজে বের করছি আর কি। তো আমার মতো কার কার shopping য়ে আসলে এভাবে মাথা নষ্ট হয়ে যায় আমাকে কমেন্ট করে জানাবেন। shopping করতে আসলে আমি কোনটা কিনবো না কোনটা কিনবো বুঝে উঠতে পারি না। আমরা এখন একটু কফি খেতে এসেছি, তারপর কফি খাওয়া হলে আবার বাকি shopping টা করব। আর আমি shopping করার পর কিন্তু আবার জায়েফকে আনতে যাব। জায়েফ স্কুলে আছে, তো স্কুল ছুটি হয়নি। আমি ওইভাবেই বের হয়েছি যেন shopping করে একবারে জায়েফকে স্কুল থেকে নিয়ে আসতে পারি। তো সেই হিসাব করেই আর কি আমরা বের হয়েছি। আর যেখানে কফি খেতে এসেছি এটা কিন্তু আসলে একটা টিভি শোরুম। তো এখানে টিভি বিক্রি হয়, সনি টিভি। তো আমি অবাক হলাম যে টিভি শোরুমের ভেতরে আবার এই কফির দোকানটা আছে। তো ভালোই লাগছিল, টিভি দেখছিলাম আর সাথে এই গরম গরম কফি খাচ্ছিলাম। কফি খাওয়ার পর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। এখন আমাদের যা জামা কাপড় কেনাকাটা করার সেটা আমরা দুই বোন কিনে নিয়েছি। তো এরপর আমরা এখন আরেকটা shopping mall এ যাচ্ছি, আর সেখান থেকে আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করব। এখানে এসেছি কিছু ornaments কিনবো আর টুকটাক কিছু আবার ড্রেস দেখছি যে কি আছে কি না আছে। আসলে আমি যে সমস্ত জামা কাপড় কিনতে চাচ্ছি সেগুলো যেন ঘরে পরতে পারি বা স্কুলে যেতে পারি বা টুকটাক shopping য়ে যেতে পারি, এরকম টাইপের ড্রেস দেখছি। আবার দেখা যায় নতুন নতুন ড্রেস পরে কিন্তু কোথাও রেস্টুরেন্টে গেলাম, একটু খেয়ে আসলাম, সেরকম ভাবেই আসলে আমি চিন্তা করেই ড্রেস কিনেছি। তো আর হচ্ছে যে এটার সাথে মিলিয়েই আমি কিছু ornaments কিনবো আর জুতা কিনবো। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। জুতাও আমি একদম নর্মাল কিনবো, যেন আমি রেগুলার ইউজ করতে পারি। আর অকেশনালি আসলে জিনিস কিনলে সেগুলো একটু ভালো দেখে কেনা যায়, কিন্তু নর্মাল কিছু জিনিসপত্র আমি কিনি শুধুমাত্র রেগুলার ইউজ করার জন্য, যেন নষ্ট হয়ে গেলে আবার কেনা যায়।
আর এটাও হচ্ছে একটা ছোটোখাটো নিউ মার্কেটের মতো, গাউসিয়া নিউ মার্কেটের মতো। এখানেও অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর অনেক বছর ধরে আসলে এ সমস্ত চুড়ি গয়না আমার কেনা হয় না, প্রায় 3-4 বছর তো হয়ে গিয়েছে যে এ সমস্ত জিনিসের থেকে আমি পুরোপুরি দূরে সরে গিয়েছি। তো সেই জন্য এখন এখানে এসে আমার নিজের কাছেও অনেক ভালো লাগছিল, আর আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে, কিন্তু আমি যেহেতু হেজাব পরি তাই আর কানের দুলগুলো দেখেও কেনার কোনো উপায় নেই। কিন্তু যারা কানের দুল পছন্দ করে বা হেজাব পরে না, তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কানের দুল চাইলে এসব জায়গা থেকে কিনতে পারে। তবে চুড়িগুলো চোখ সরানো যাচ্ছিল না, অনেক সুন্দর সুন্দর কিছু চুড়ি আছে যেগুলো দিয়ে অনায়াসে আমরা বিয়ের দাওয়াত বা বড় কোনো উৎসব খেয়ে আসতে পারি। আর এগুলোর মধ্যে অনেক ধরনের কালেকশন আছে চুড়ির। তো আমি কেনাকাটার পাশাপাশি একটু আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। এই সমস্ত জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সবসময় অর্নামেন্টসগুলো কেনাই ভালো। চুড়ি, গয়না, ইয়াররিংস, এই সমস্ত জিনিসই কিন্তু এখানে ভালো পাওয়া যায়। কিন্তু এখান থেকে কসমেটিক্স জাতীয় জিনিস, মানে মেকআপের আইটেমগুলো, লিপস্টিক, নেইল পলিশ, আইশ্যাডো, এরকম টাইপের জিনিস এই সমস্ত জায়গা থেকে আমার মতে কেনা উচিত না আর কি, কারণ এগুলোর প্রোডাক্টের মান অত বেশি ভালো থাকে না। তো আমি সেই জন্য এই সমস্ত জায়গা থেকে সবসময় এই ধরনের জিনিসগুলোই কিনি। অর্নামেন্টসগুলো আমার কাছে ভালো লাগে। আর বিভিন্ন হেজাবের এখানে ব্রুজ আছে যেগুলো খুব সুন্দর সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল। কেনাকাটা করার পর কিন্তু আমার সেজো বোন বাসায় চলে গিয়েছে, আর আমি জায়েফকে নিতে স্কুলে এসেছি। আর স্কুলে আসার পরে প্রায় এখন 2:45টার মতো বাজে। আমার ছেলে বরাবরের মতো প্রতিদিনের মতো বায়না করেছে যে সে এই ছোট ফুচকাগুলো খাবে। আর আমারও অনেক খিদা পেয়ে গিয়েছিল। আর মামা আমাদেরকে এত ভালোই চিনেছে যে আমরা আসার পরেই উনি বুঝে যায় যে আমরা কী ধরনের কীভাবে ফুচকাটা খাবো। তো সেই জন্যই উনি আলাদা করে বোম্বাই মরিচ, তারপরে পেঁয়াজ, ধনেপাতা এগুলো আবার আলাদা করে কেটে সবসময় আমাদের জন্য বানায়। কারণ আমার ছেলে আর আমি দুজনেই কিন্তু বোম্বাই মরিচটা খেতে অনেক পছন্দ করি, আর অনেকগুলো পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে। আর যদিও অনেকে বলবেন, আমি নিজেও মানি যে এইগুলো খাবার একদমই স্বাস্থ্যসম্মত না, তবে মামার একটা কথা আছে যে উনি সবসময় বলেন, এগুলো খেলেই মানুষ সুস্থ থাকে, না খেলেই কিন্তু দেখবেন পেট ব্যথা হয়। তো এটা এখন মানে আমাদের দেখলেই তখন খাওয়ার জন্য পেট চুচু করতে থাকে, তো সেই জন্যই মাঝে মাঝে খাওয়া হয়। তবে বাচ্চারা যখন অনেক অনুরোধ করে তখন আর ফেলা যায় না, সেই সাথে ওদের খাওয়া দেখলে নিজেরও খেতে ইচ্ছা করে। আর এই জায়গা থেকেই আমিও একটু আজকে খেয়ে দেখলাম, অনেক মজা হয়। আসলে নিষিদ্ধ জিনিসেই মজা বেশি। বাসায় চলে এসেছি, আর এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ একটা আপুর রিকোয়েস্ট ছিল যে এটা একটু বলে দিতে ওনাকে যে ম্যাট্রিক্সের উপরে এটা আমি কি দিয়েছি আর এটা দিলে কি উপকার হয় কি না। এটা আমি হাতিলের শোরুম থেকেই যখন খাটটা কিনেছিলাম তখন এই ম্যাট্রিক্সটা সহ উপরের এই পাতলা তোষকটাও আমি কিনেছি। ভেবেছিলাম অনেক ভালো হবে, কিন্তু আসলে অত ভালো না। অত ভালো না বলতে একদমই আমার কাছে ভালো লাগে না, কারণ এটা সোজা হয়ে থাকে না। এই যে এটা একেবারেই ভেতরের দিকে ঢুকে যায়, তো বারবার টানতে হয়। সেজন্য আমি বলবো যে আপু যদি আপনি এটা নিতে চান তাহলে আপনার নিজের দায়িত্বে নিতে হবে, কারণ আমি এটা অত বেশি পছন্দ করি না। shopping আমার এখন করা শেষ, বাসায় চলে এসেছি। আর এটা পরদিন অবশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেদিন করেছি সেদিনই আর ভিডিও শ্যুট করা হয়নি, এটা পরের দিনের। তো কি কি কিনেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো অবশ্য আমি আগেই আমার হাজব্যান্ডকে দেখিয়ে ফেলেছিলাম আপনাদেরকে দেখানোর আগে, তো ওর কাছে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, আর এখন আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো আমি একটু কালার অন্যরকম কিনেছি, কারণ এই সমস্ত কালারগুলো আমার এখনও তেমন একটা পরা হয়নি। মানে আমি সবসময় একটু দেখা যায় যে বেশি গোলাপি বা পার্পেল কালার, অথবা দেখা যায় আমি একটু বাসন্তী কালার, ইয়েলো কালারের ড্রেস বেশি পরি। তো এই জন্য সেখান থেকে একটু বের হয়ে আমি এই ধরনের ড্রেসগুলো কিনেছি। আর দেখি এগুলো পরলে কেমন লাগে। আপনারা জানাবেন যে আমার শপিংগুলো আজকে কেমন হয়েছে।
এই সমস্ত ড্রেসগুলো কিন্তু বাসায় যেমন পরে আরাম, তেমন বাইরে গিয়েও কিন্তু আরাম হয়। আর আমার কাছে তো এই ধরনের ড্রেস আমি আগেও কিনেছি, তো বেশিরভাগ আমি এই ধরনের ড্রেসই পরি, কারণ দেখা যায় কাজ করা ড্রেস বা দেখা যায় যে বেশি ভারী ড্রেস কিন্তু একটা টাইমে আর ঘরে পরা যায় না, বা দেখা যায় ওগুলো সবসময় পরতেও ইচ্ছা করে না। আর আমাদের দেশ হচ্ছে অনেক বেশি গরমের দেশ, শীতের সময় তাও পরা যায়, কিন্তু গরমের সময় একদমই গায়ে লাগানো যায় না। তো সেই জন্যই আমি এ ধরনের ড্রেসগুলোই বেশি প্রেফার করি আর কি, আর রেগুলার পরার জন্য। আর এই ড্রেসটা আমার বোন কিনেছে, তো সেটাও আমি একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। ও বলছে যে ও এই কালারের ড্রেস এখনও পরেনি, সেজন্যই ও একটা এই ধরনের ড্রেস নিল। ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর, কালারটাও অনেক সুন্দর। আমিও যদিও পরিনি, তারপরও আমি আর নিলাম না, হয়তো আমাকে কালো লাগবে সেজন্য। আর এটা আমার বোন নিয়েছিল, কিন্তু ওর গায়ে ফিটিং হয়নি, আমার গায়ে সুন্দর ফিটিং হয়েছে, তো সেজন্য এটা আমি নিয়ে নিয়েছি। এটাও কিন্তু টাইস দিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে, তো এটাও আমি নিলাম। একদম কম তেলে মচমচা ভাজা ড্রেস আর কি এগুলো। আর লিলেনের উপরে পরেও কিন্তু আরাম আছে, আবার এখানে কিছু লেস দিয়ে কাজ করা আছে, খুব একটা খারাপ না, ভালোই লেগেছে। জুতা কিনেছি আমি একদমই নর্মাল রেগুলার ইউজের জন্য জুতা কিনেছি। ভালোই আছে, দেখতে কিন্তু ভালো লাগছিল জুতাগুলা। আর খুব একটা বেশি দামও না জুতাগুলা, এগুলো 500 টাকা করে নিয়েছে। একদমই সুন্দর জুতা, আবার পরেও কিন্তু আরাম। 500 টাকা হলেও জুতাগুলো কিন্তু বেশ আরাম আছে পরতে। আর এই এক জোড়া নিয়েছি, এগুলো আসলে একটু ড্রেসের সাথে ম্যাচিং করে নিলাম। এটা আবার অনেক কমই নিয়েছে, এটা 300 টাকা দিয়ে নিলাম। আর কিছু অর্নামেন্টস কিনেছি, এই তো চুড়ি কিনলাম কিছু। এই ধরনের চুড়িগুলো আমার খুব ভালো লাগে, আর অনেক দিন পরে কেনাতে আরও বেশি ভালো লেগেছে। চুড়িগুলো কিন্তু অনেক দামও না, আমি একটু দামাদামি করে যদি কেউ আরও ভালো করে কম দামে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা চুড়িগুলো দামাদামি করলে ভালো দামেই পাবেন। আমি নিচের যেই দুইটা চুড়ি দেখলেন সেগুলো আমি নিয়েছি একটা 150 করে আর একটা 200 টাকা। আর এগুলো আমি এই চুড়িগুলো নিয়েছে খুব সম্ভবত আমার মনে নেই আসলে কত যে নিলাম। যাই হোক, আমি এই চুড়িটা আর ওই দুইটা চিকন চুড়ি ওগুলো দুইটা মিলে আমি 350 টাকা দিয়ে নিয়েছি। আর এই দুইটা চুড়ি আমি নিয়েছি হচ্ছে 150 আর 200 করে, মানে 350 টাকা। এটাও 350 আর ওইটাও 350, এইভাবে দুই জোড়া দুই জোড়া করে নিয়েছি আর কি।
এই হচ্ছে আমার shopping. আর আমার মেয়ে তো একেবারে সব পরে আমাকে দেখাচ্ছে যে মাম্মা দেখো কেমন লাগছে। তো সেই সাথে আপনারাও আমাকে জানাবেন যে আমার যে কেনাকাটা করলাম সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার মেয়ের এগুলো পরা দেখে আমার কাছে অনেক ভাল লাগছিল, অনেক খুশি এগুলো পরতে পেরে। তো আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।